আমরা চলে এসেছি আবার একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। দাঁড়া দাঁড়া, কেউ তাড়াবি না, তাড়াবি না, তাড়াবি না, একটা ভিডিও করা হবে। দেখুন বন্ধুরা, মাঠে কি ভয়ানক। যারা মাঠে কাজ করেন, যারা পাটের কাজ করেন, এরম জল কাদায় খুবই সাবধান। আজকে আগের দিনের থেকে একটা বড় বড় জিনিস পাওয়া গেছে, জিনিসটা আপনাদের দেখাই। এই পাটের মধ্যে ছিল, পাট বাঁধতে গিয়ে তখন বেঁধে পাওয়া গেছে। বাকি সাপে হাতে কামড় ফামড় দেয়নি। এই সাপটা আজকে মারা হয়নি, এখনও জ্যান্ত। আপনাদের শুধু দেখানোর জন্যে একটু দূর থেকেই ভিডিও করছি, কারণ বলা যায় না এই যে খুবই ডেঞ্জারাস, ঘুরে কামড়ে দেয়। কারা কারা আগের দিন বলছিলেন জল ধরা, এটা জল ধরা নয়। একটু নাড়া দাও, নাড়া দাও। হ্যাঁ, ওই দেখুন, দেখবে আবার তোমার হাতে না কামড়ে দেয়। এই দেখুন ঘুরে যাচ্ছে, দেখেছেন কি কি ডেঞ্জারাস জিনিস। একটু জুম করে দেখাই। এই দেখো যাচ্ছে, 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 পাটের আটির মধ্যে ঢুকবে। এটা কিচ্ছু করার নেই, আমরা এবার এটাকে মারতে বাধ্য হব। মার, এটাকে মেরে ফেলো, মেরে ফেলো, আর নাহলে কোনো আটির মধ্যে ঢুকে যাবে। যারা মাঠে পাট বাঁধা কাজ করো বা মাঠে ঘাটে কাজ করো, খুবই সাবধানে কাজ করবে এই বর্ষার সময়। এইগুলো খুবই দেখা যায়। মার, হ্যাঁ ঠিক আছে, মাথায়, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার লেজে মারো। সাপটাকে আর একবার দেখাই। এবার মারা হয়ে গেছে, এবার কাছে নিয়ে এসে দেখাই একবার। বাধ্য আমরা মারতে, আর নাহলে আমরা মারছিলাম না। আর না এই জিনিস রাখলে আমাদের না হোক অন্য কারো জমিতে গিয়ে ঘাঁটি গাড়বে। এই দেখুন চন্দ্রবোড়া, এটাকে Russell viper বাংলাদেশে বলে, আমাদের পশ্চিমবঙ্গে চন্দ্রবোড়াই বলে। আপনাদের ভিডিও বানানোর জন্য মাঠে শুধু মোবাইল নিয়ে যাই। আজকের পর থেকে আর ভিডিও মাঠে নেবো না, আর ভিডিও বানাবো না, কারণ আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা দেখে যান কিন্তু লাইক কমেন্ট করেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, নমস্কার।